আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে disoccupazione নিয়ে। Disoccupazione ki? Disoccupazione হচ্ছে আপনি যখন বেকার ভাতার জন্য আবেদন করা বাংলা ভাষায়, মানে আপনার আপনি এক জায়গায় কন্ট্রাক্টের মাধ্যমে এক বছর অধিক সময় ধরে কাজ করতেছেন এবং ওই জায়গা থেকে যে কোনো কারণবশত আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে অথবা আপনার কাজটা চলে গেছে বা এখন আর ওই কোম্পানিটা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণবশত, এই সমস্যাগুলোর পরবর্তীতে আপনার কাজ ছাড়ার আট দিন পরে আবেদন করতে হবে এবং আট দিন পরে একটা কাফে গিয়ে আপনার কী কী ডকুমেন্ট লাগবে তারা সব বলে দেবে এবং ওখানে আপনি যেই আবেদন করতে পারবেন কাজ ছাড়ার আট দিন পরে এবং আটষট্টি দিনের মধ্যে, মানে কাজ আপনার কোম্পানি বন্ধ হয়ে গেছে অথবা আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তখন আপনি বেকার ভাতার জন্য আবেদন করলে আপনাকে আটষট্টি দিনের মধ্যে এবং কাজ ছাড়ার যেদিন আপনার বন্ধ হয়ে গেছে তার আট দিন পরে, মানে এই সময়টার ভিতরে, এক কথায় দুই মাসের ভিতরে আপনাকে আবেদন করতে হবে ডিসঅকুপেশনের জন্য। এবং এই আবেদনে আপনি সর্বোচ্চ আপনার যেই বেতনের বেতনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটা অ্যামাউন্ট আপনি পাবেন এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি বেতন বা এই ডিসঅকুপেশনে মারলে আপনার এই সরকার আপনাকে বেকার ভাতাটা দেবে। এবং সেক্ষেত্রে আপনাকে যে যে বিষয়টা এখানে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার সর্বোচ্চ বারোশো একুশ টাকার উপরে আসবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং এটা প্রতি মাসে যদি আপনি এক বছর কাজ করে থাকেন তাহলে আপনি ছয় মাস পর্যন্ত এই বেকার যে ভাতাটা এটা আপনি পাবেন। এবং আপনি যদি প্রায় দু বছর কাজ করেন, এক বছর পর্যন্ত আপনি এই বেকার ভাতাটা পেতে পেয়ে থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে এবং আমার সাপোর্ট করবেন এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ইনফরমেশন যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, I will try the best, আমি সংশোধন করে নেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।